আসসালামু আলাইকুম গাইজ, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ওঠার পরে ফুসকা আসছে। এখন আমরা ফুসকা খেতে যাইতেছি, ফুসকা খেতে যাইতেছি। আমার ছেলে, এই যে ছেলে, ছেলে দৌড়াদৌড়ি করতেছে, নাচানাচি, ফালাফালি ফালাফালি, ফুসকা খাবে, ফুসকা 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 ভালো না, ফুসকা ভালো না, ফুসকা খাব খাব খাবো, যাইতে আছে যাইতে আছে। এই যে কাকা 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 ফুসকা দেন ফুসকা, আহারে ফুসকা, আহারে কিভাবে খাবো কিভাবে খাবো, ইসিরে একটা ফুসকা দিবেন ও ভাই, আ আ কি তাড়াতাড়ি ফুচকা বানাই লাইতেছে, এক মিনিট দুই মিনিট তিন মিনিট লাগে না একটা ফুচকা বানাইতে, কতটা জরুরি তাড়াতাড়ি হচ্ছে। আপনারা দেখুন, যারা ফুচকা খাবেন চলে আসবেন এই আক্কাস ভাইয়ের কাছে। আক্কাস ভাই এক মিনিটে দশটা ফুচকা বানায়, ফুচকা মজা, অনেক মজা।
ফুচকা মজা খাইলে অনেক শক্তি বাড়ায়।
ফুচকা খেলে শক্তি বাড়ে, আমার ছেলে বলছে ফুচকা খেলে শক্তি বাড়ে। আমরা ফুচকা খাবো প্রতিদিন সকালবেলা। তারপরে চলে আসলাম, ফুচকা নেওয়া শেষ আমাদের, এই তো চলে আসতেছি বাসায়। এই তো এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সবাইকে জানিয়ে দিন শেয়ারের মাধ্যমে।